আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি রোমান রেইন্সের রেসলিং ক্যারিয়ার, রোমান রেইন্স কিভাবে রেসলিং জগতে প্রবেশ করলেন এবং তার ডাব্লিউডাব্লিউইতে প্রবেশের ইতিহাস সম্পর্কে। তো আপনি যদি রোমান রেইন্সের রেসলিং ক্যারিয়ার, তার রেসলিং জগতে প্রবেশের ইতিহাস এবং ডাব্লিউডাব্লিউইতে প্রবেশের সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। 2010 সালে রোমান দেখলেন তার দাদু, বাবা, আঙ্কেল এমনকি কাজিন ভাইয়েরা অধিকাংশই পেশাদার রেসলার। অনুভব করলেন রেসলিং তার রক্তে মিশে আছে। রেসলিংয়ে প্রশিক্ষণ নেওয়া শুরু করলেন বাবা সিকা আনোয়ারের এবং তার সঙ্গে আফা আনোয়ারের কাছ থেকে। পরে একই বছরের জুলাই মাসে যোগ দিলেন WWE এর ফ্লোরিডার ট্রেনিং সেন্টার ফ্লোরিডা চ্যাম্পিয়নশিপ রেসলিং কোম্পানিতে। ছোটবেলাতে রোমানের দাদু চাইতেন বড় হয়ে রোমান যেন তাদের বংশের মান রেখে রেসলার হয়ে ওঠে। ডাব্লিউডাব্লিউইতে যোগ দেওয়াতে তার স্বপ্ন যেন সত্যি হতে লাগলো। রোমান রেইন্সের রেসলিং ডেবিউ হয় 2010 সালে। 2010 সালের জুলাই রোমান ডাব্লিউডাব্লিউই এর সাথে যুক্ত হয় এবং 9 সেপ্টেম্বর সে রোমান লিয়াক নামে ডাব্লিউডাব্লিউই এর একটি development territory FCW Florida championship রেসলিংয়ের হয়ে ডেবিউ করে। রোমান তার লাইফের প্রথম দুটি ম্যাচ হার দিয়ে শুরু করে। সে তার প্রথম জয় পায় 21 সেপ্টেম্বরে ফাহাদ রাকমানের বিপক্ষে। রোমান তার প্রথম চ্যাম্পিয়নশিপ ম্যাচ খেলেছিল 2011 সালের 8 জুলাই ডনি মার্লোয়ের সাথে টিম আপ করে এফসিডব্লিউ ফ্লোরিডা টেক টিম চ্যাম্পিয়নশিপের জন্য, কিন্তু তারা ওই ম্যাচটা জিততে সক্ষম হয়নি। 2012 সালের 5 ফেব্রুয়ারিতে রোমান, ডিন অ্যামব্রোস ও সেথ রোলিন্সের মধ্যে একটা ট্রিপল থ্রেট ম্যাচ হয়েছিল এবং ম্যাচে লিয়াকি সেথ আর ডিনকে একসাথে সামোয়ান ড্রপ দিয়েছিল। লিয়াকি ডিন অ্যামব্রোসকে তার ফিনিশার স্পিনিং বুলডগ দিয়ে পিন করে ম্যাচ জিতে গিয়ে এফসিডব্লিউ ফ্লোরিডা হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য ফার্স্ট কন্টেন্ডার হয়েছিল, কিন্তু সেই ম্যাচটা রোমান জিততে পারেনি। এরপর সে ডেলটন মার্লোয়ের সাথে FCW Florida tag team championship জিতে, যেটা ছিল তার প্রথম চ্যাম্পিয়নশিপ জয়। এফসিডব্লিউতে 2 বছর থেকে নিজের ট্রেনিং কোর্স সম্পূর্ণ করার পর 2012 সালের 31শে অক্টোবর সে যোগ দেয় এনএক্সটিতে রোমান রেইন্স নামে। তো এই ছিল রোমান রেইন্সের রেসলিং জগতে প্রবেশের ইতিহাস এবং রোমান রেইন্স ডাব্লিউডাব্লিউইতে কীভাবে প্রবেশ করেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত ডাব্লিউডাব্লিউই এর আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।